রবের কিংডমে যত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী ও কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীতে এত দলাদলি কেন? এই ব্যাপারটি নিয়ে আমরা যদি Quran এর তিন নম্বর সূরা আল ইমরান এর পঁচাশি নম্বর আয়াত দেখি, তাহলে সেখানে আল্লাহ বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম ছাড়া, মানে শান্তি ছাড়া আর কিছু মেনে চলবে, তার সে কাজ কবুল হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে। এই আয়াতটি সামনে রেখে যদি আমরা একটু চিন্তা করি, তো পৃথিবীতে এত দলাদলি কেন? তাহলে আমরা বুঝতেই পারবো আমাদের মধ্যেই এক শ্রেণীর লোক রয়েছে যারা অশান্তির প্রচারক, কিন্তু তারা বলছে আমরা শান্তি স্থাপন করে থাকি। তার জন্য তারা দলিল এবং প্রমাণ দিচ্ছে। মনে রাখবেন, যে প্রকৃতপক্ষে শান্তি চায় সে নিজে শান্ত হয়। শান্তি ন্যায়ের সুরক্ষা দেয়। যে লালসা ও ক্রোধ, বিদ্বেষ এবং অহংকার, স্বার্থপরতা ও লোভকে জয় করতে পেরেছে, সেই হচ্ছে শান্ত। এছাড়া যদি কেউ মনে করে যে আমি শান্তির প্রতীক, তাহলে বুঝতে হবে সে শান্তির প্রতীক না, সে অশান্তির প্রতীক। যারা গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্মের অনুসারীদেরকে শান্ত মনে করে থাকেন, তারা আরাকানের সেই ঘটনা দেখেছেন যেখানে কুঠার দিয়ে মুসলমানদের গলা কাটা হয়েছে। যারা হিন্দুদেরকে শান্ত মনে করছেন, তারা এই করোনা ভাইরাসের যুগে দুই হাজার বিশ সালে দিল্লিতে যে ম্যাসাকার করা হলো খুনি মোদির পক্ষ থেকে, সেটা তারা বুঝতে পেরেছেন যে মূলত তাদের কাছে শান্তির কোনো কিছু নেই, তারা অশান্তি ঘটিয়ে নিজেরা বলে আমরা শান্তির প্রচারক। তদ্রূপ পিলখানার ঘটনা যখন ঘটানো হয়েছে, শাপলা চত্বরের ঘটনা যখন ঘটানো হয়েছে, গ্রেনেড হামলার ঘটনা যখন ঘটানো হয়েছে, এগুলি যাদের কারণে, যাদের যুগে যারা যারা ঘটিয়েছে, এরা কেউ শান্তিপ্রিয় অন্তত না।
তদ্রূপ মৌলবী যারা রয়েছে, ধর্মজীবী মৌলবী যারা রয়েছে, এরা বিভিন্নভাবে সার্কাস দেখাচ্ছে জনগণের সামনে। কেউ গান গেয়ে, কেউ গানের সুর দিয়ে। নিজের ভাষাকে আপনি ব্যক্ত করবেন, সেখানে সুর দেওয়ার অর্থ কি? এরা ধর্মের মাহফিল করে, সেই প্যান্ডেলে গান গায়, ধর্মের গান গায়। ইসলাম তো এইসব শিক্ষা দিতে আসেনি। এরা সবাই অশান্তির প্রচারক, কিন্তু এরা এটা অনুভব করতে পারে না। তাই আল্লাহ বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দ্বীন ইসলাম শান্তির সিস্টেম ব্যতি রেখে যদি কেউ মনে করে গণতন্ত্রের মাধ্যম দিয়ে, সমাজতন্ত্রের মাধ্যম দিয়ে, রাজতন্ত্রের মাধ্যম দিয়ে, কমিউনিজমের মাধ্যম দিয়ে আমরা শান্তি স্থাপন করব রবের কিংডমে, সম্ভব না। আল্লাহ আমাদের সকলকে সত্য বলার এবং সত্য বুঝার তৌফিক দান করুন।